আজকে সোমবার, তো আজকে চটজলদি একটা রান্না শেয়ার করব। আমি প্রথম যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম সেই সময় প্রথম একটা রান্না শেয়ার করেছিলাম গাঠী কচু আলু দিয়ে ভোলা মাছের একটা ঝাল। তো আজকে ওই রান্নাটাই করবো আর সেটাই শেয়ার করব ফেসবুক পেজে, সাথে ইউটিউব চ্যানেলে। তো আশা করি রান্নাটা ভালো লাগবে। খুব কম সময়ের রান্না। গাঠী কচু তো আমাদের ভীষণ ভালো লাগে খেতে, মানে মানে কচু জাতীয় যে কোনো জিনিস বেশ ভালো লাগে, তবে গাঠী কচুর স্বাদটা একটু অন্যরকম, বেশ ভালো লাগে। তো গাঠী কচু নেওয়া হয়েছিল দুদিন আগে, অর্ধেকটা রান্না হয়েছিল, তার একটা ছোট্ট রেসিপি শেয়ার করেছিলাম। আজকে ওই অর্ধেক যেটা ছিল সেই গাঠী কচু দিয়ে ভোলা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। ভোলা মাছগুলো খুব ভালো করে কাটিয়ে নেওয়া হয়েছিল, কাটিয়ে ধুয়ে নেওয়া হলো, ধুয়ে নুন আর হলুদ আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি যাতে আষ্টে গন্ধটা না আসে। আর গাঠী কচু আলু কেটে নেওয়া হয়েছে, ওটা তো একটু নুন আর হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্য। মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলোই বাটা থাকে মূলত, এগুলোই ব্যবহার করি আর সেটাই আজকে দেবো। তো ওগুলো দিয়ে আজকে রান্নাটা করব। তো চলুন, আশা করি ভিডিওটা ছোট্ট ভিডিও, তবে ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যে কোনো সামুদ্রিক মাছ হোক বা পুকুরের মাছ হোক, বেশ ভালো, মানে নোনা জলের মাছ হোক বা মিষ্টি জলের মাছ হোক, মাছ কিন্তু অনেকেরই প্রিয়। আমার মাছ ভীষণ প্রিয়। তবে এখন আর সেভাবে খুব একটা মাছ খাওয়া হয় না বলবো না, হয়, মানে আমাদের ঘরে অনেক রকম মাছ হয় না, মানে মা পছন্দ করে না, তো যেগুলো মা পছন্দ করে বা আমি পছন্দ করি সেরকমই কিছু মাছ আনা হয়। তো অনেক রকম মাছ আছে যেগুলো হয়তো খাওয়াই হয় না, আমি হয়তো চিনিই না সেই মাছগুলো। কিন্তু হ্যাঁ, বেশ কিছু সামুদ্রিক মাছ আমাদের ঘরে হয়। তো চলুন আজকে ভোলা মাছের ছোট্ট রেসিপি শেয়ার করি। তো ভোলা মাছটা তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটিভাবে একই রকমভাবে সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম গাঠী কচু আর আলু, সেগুলো প্রথমে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে করলে ভালো হয়। আর মশলাটা চাইলে না আগে একটু তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে পারেন, আমি আর সেটা করছি না। আমি আলু আর কচুটা ভেজে নিয়ে একটু সাইড করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে মশলাটা দিয়ে একসাথে সমস্তটা কষিয়ে নেবো। এটাও বেশ ভালো লাগে খেতে। রান্নার ওপর ডিপেন্ড করে যে মানে মূলত না এক একজনের রান্নার ওপরই নির্ভর করে যে কীভাবে রান্নাটার স্বাদ বাড়বে। এক একজনের রান্নার স্বাদ এক এক রকম, কেউ ঝাল বেশি পছন্দ করেন, কেউ কম। আমি তো কোনো এক সময় ছিল যে ঝাল পছন্দই করতাম না, মানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলেও সেই রান্নাটা আমি খেতাম না। কিন্তু আজকে সময়টাও পাল্টে গেছে। হয় না, মানুষ পরিবর্তনশীল, অভ্যেসের দাস। আমারও ওরকম অভ্য মানে হয়ে গেছে অবস্থা। এখন আমি ঝালটা পছন্দ করি, তবে অত্যা মানে অতিরিক্ত তেল ঝাল মশলা আমি খাই না। তো যাই হোক, সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একটা দারুণ গন্ধ বেরিয়েছিল। এর মধ্যে নুন হলুদ, সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, অনেকে চিনি পছন্দ করেন। সেদিন দেখলাম একজন ফেসবুক পেজে একজন লিখেছেন যে তুমি রান্নায় একটু চিনি ব্যবহার করো না। তো না, আমি রান্নায় চিনি ব্যবহার করি, হয়তো কিছু কিছু রান্নায় আমি চিনিটা দিই না, কিন্তু রান্নায় আমরা চিনি দিই। আর যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আজকের রান্নাটা কেমন লাগলো। তবে আজকের রান্নায় কিন্তু আমি চিনি দিইনি, আজকের রান্নাটা চিনি ছাড়াই। তো যাই হোক, এটা হয়ে গেছিলো, তো কষিয়ে জল দিয়ে দিলাম। বেশ ভালো করে আলু কচুগুলো সেদ্ধ হওয়ার পর মাছগুলো দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মাখা মাখা হয়ে গেলে, একদম মাখা মাখাই ভালো লাগে এই তরকারিটা, তো মাখা মাখা হয়ে গেলে নাবিয়ে নেবো। এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নাবিয়ে একটা পাত্রে নেবো আর দুপুরে খাওয়ার জন্য রান্নাটা রেডি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো, তবে আজকে আর পরিবেশন করাটা দেখালাম না। তো আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন পর্বে আমার রান্নাঘরে আমার সাথে প্রত্যেকদিন আমি যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। তো আজকে খুব তাড়াতাড়ি খুব কম সময়ে রান্নাটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো। যদি আপনাদের অন্যান্য কোনো মতামত থাকে রান্না নিয়ে সেটাও জানাতে পারেন। তো বন্ধুরা আজকে এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো তৈরি হয়ে গেল এই মাছের রেসিপি।